ঢাকা শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজের পাইকারি বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য সরাসরি আমরা যুক্ত হব ব্যবসায়ীদের সঙ্গে। এবং বাজার কিন্তু হঠাৎ করে শুল্ক পরিমাণে বৃদ্ধি হয়েছে। এদিকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
পেঁয়াজের আমদানি কেমন দেখা যাচ্ছে আজকে?
আমদানি খুবই কম,
খুবই কম। বাজার আজকে বাড়ছে না কমছে?
বাজার বাড়ছে, গতকালকে থেকে আজ 3-4 টাকা বাড়ছে।
গতকাল থেকে আজকে 3-4 টাকা বেড়েছে। আচ্ছা আচ্ছা, এটা কি আমদানির কারণে বেড়েছে?
আমদানি নাই, আমদানি না থাকার জন্য বাড়ছে।
আমদানি নেই। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
হাটের বাজার অনেক বেশি, হাটে মাল নাই,
হাটের বাজার অনেক বেশি।
অনেক বেশি।
কাকা একটু জানা।
হাটের তুলনায় ঢাকার বাজার কম আছে। হাটে হলো 4300-4400 বাজার, আর ঢাকা বেচলাম 100 টাকার থেকে 105 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে এই যে বাজার আপনারা দেখতে পাচ্ছেন যে বাজার হঠাৎ করে বৃদ্ধি হচ্ছে। বাজার ব্যবসায়ীকে বলেছেন মুড়ি কাটা পরিপূর্ণ আসা না পর্যন্ত কিন্তু বাজার আরো
বাড়ার সম্ভাবনা আছে, আর না কমার সম্ভাবনা নাই।
বাড়ার সম্ভাবনা কমবে, কমার সম্ভাবনা নেই। কিন্তু গত
তবে বাইরে বেশিক্ষণ থাকবে না, কারণ যদি মুড়িকাটা চাপ দেয় তাহলে বাজার আবার কমে যাবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু
মুড়িকাটা এই সপ্তাহটা মোটামুটি একটু গ্যাপ আছে, এই সপ্তাহটা একটু কম আসবো। এই এক সপ্তাহ বাজার মনে হয় খুব একটা কমবো না, তবে সপ্তাহখানেক পরে মুড়িকাটার আমদানি বেশি হবে, তখন বাজার 5-10 টাকা কমে যাবে।
কমে যাবে।
হ্যাঁ, 10 টাকা কমে যাবে
আচ্ছা, তার মানে 5-10 টাকা কমে যাবে।
অবশ্যই।
আর একটু জানবো যে আপনার কাছ থেকে এখন যে পেঁয়াজগুলো আপনারা বিক্রি করছেন, বিক্রি হচ্ছে, কিন্তু মার্কেটে বাজার যে বেড়েছে, কৃষকরা কি বলছেন? ন্যায্য দাম কি পাবেন নাকি আরো চাচ্ছেন, নাকি এখন যে দাম বিক্রি করছেন?
কৃষকরা এখন যা পাচ্ছে এটা আলহামদুলিল্লাহ খুশি। কৃষকের এরকম থাকলে পরে ওরা সারা বছরই খুশি।
আচ্ছা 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 আচ্ছা। আর গত 2 থেকে 3 দিন আগে আমরা শুনেছি যে বাজার কিন্তু আর বাড়বে না, কিন্তু আজকে এসে আবার বাজার বৃদ্ধি হয়ে গেল।
সবাই একটা দিক ধারণা ছিল যে মুড়িকাটা পেস্টে যদি বেশি জোরে সোরে আমদানি হয় তাইলে আর বাজার বাড়বে না, কিন্তু মুড়িকাটা পেস্টটা এখন মাত্র একটা মোকাম লাগছে, সামথিং কিছু আসতেছে, যা এতে পোষাইতেছে না, যার জন্যে আর ভরপুর আমদানি হবে আরও 10-15 দিন পরে, তখন পেঁয়াজের বাজার আপনিই কমে যাবে 2-4-10 টাকা কেজিতে।
আচ্ছা আচ্ছা, পারে। আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে এখন চাহিদাটা কেমন আছে মার্কেটে?
এখন চাহিদা আছে, পেঁয়াজের তো চাহিদা সারা বছরে একই রকম, এই চাহিদা তার কমতে নাই, কিন্তু পেঁয়াজ নাই, পেঁয়াজ তো এলাকায় ফুরিয়ে গেছে।
আমরা
এখন হাট বাজারে ওই এক গৃহস্থ 2 মণ 4 মণ 5 মণ আনে, দেখা যায় কার আগে কিনা নিব কারা সেরা করিয়া।
আচ্ছা
হ্যাঁ, আজকে হাটের বাজার 4200-4300, কেউ কেউ শোনাচ্ছে 4500 হয়ে গেছে। ওই তুলনায় ঢাকার বাজার কম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে ঢাকায় যে পেঁয়াজ আমদানি চলছে, এই যে আপনাদের ঘরে কিন্তু সবচেয়ে ভালো পেঁয়াজ সাইদুল মার্কার পেঁয়াজ
সবচেয়ে ভালো যে আমাদের ঘরে ছিল শাহিদুল মার্কা, এই এটা বেচছে আমরা 103 টাকা থেকে 105 টাকা 6 টাকা।
কত কত বিক্রি চলছে? 103 টাকা থেকে 105 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার কেজি।
পার কেজি। হ্যাঁ,
আর হচ্ছে ছোটগুলো কত কত যাচ্ছে এর থেকে?
ছোটো বেচছি 90 89।
90 89।
হ্যাঁ,
মাঝারি সাইজের পেঁয়াজগুলো কত বিক্রি চলছে?
এটাও 100 টাকা, 98 টাকা, 97 টাকা।
আচ্ছা, মুড়ি কাটা কি আজকে বেচা শেষ?
মুড়িকাটা আমরা আজকে পাইনি। মুড়িকাটা ওই অল্প কিছু আসে তো, মাত্র খালি ওই আলি টেরাসে এক ঘরেই বেশি পায়, ওরাই মোটামুটি বেচতেছে এক হাতে।
আচ্ছা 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 আচ্ছা। আর এমনিতেই মুড়ি কাটা পেঁয়াজ আসলে কি পরিমাণ মার্কেটে বিক্রি চলছে?
না, মুড়িকাটা বেশ ভালোটা বেচছে 70 থেকে 72 73, আর নিচে বেচছে 65।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণ মান বেঁধে
মান, হ্যাঁ, কোয়ালিটির উপরে দাম।
কোয়ালিটির উপরে দাম। আচ্ছা, আর হচ্ছে যে এখন যে বাজার বেড়েছে, সকলে বলেছে দেশে পেঁয়াজ কিন্তু শর্ট আছে, কিন্তু আমাদের মুড়ি কাটা মার্কেটে চলে আসলে তো তখন পেঁয়াজ শর্ট দেখা যাবে না।
না না, মুড়িকাটা ভরপুর যখন আমদানি হবে তখন তো পুরেন পিস শেষ হয়ে যাইব, থাকবে না।
জি,
তখন আবার ওইটার উপরেই ডিপেন্ড করবো সব, ঠিক আছে।
সব।
এখন তারপর বাজার কমবো, এত দাম থাকবো না। চতুর্দিক থেকে যদি আমদানি হয় তাহলে পেঁয়াজের বাজার 50 55-এই থাকবো।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে কাকা, আর একটু জানবো যে আসলে এই যে এখন যে পেঁয়াজ যে ঘর থেকে যে বের হচ্ছে, এই সমস্ত পেঁয়াজ বিক্রি হয়ে যাচ্ছে নাকি ঘরে ঢুকছে?
না না, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আর এমনিতেই আজকের বাজারে এই যে চায়না রসুন কত কত বিক্রি চলছে?
চায়না রসুন আছে 145 টাকা।
145।
হ্যাঁ,
আচ্ছা, আর যেটা পিওর হোয়াইট সেটা কত যাচ্ছে?
ওটা বেশি দাম বেশি, 160ও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে রসুন ফরিদপুরের
এটা ফরিদপুর দেশি রসুন 45 টাকা, খালি 45 টাকা।
45 টাকা। আচ্ছা, এই ফরিদপুর রসুনের সহকারে
রসুন মরে গেছে, রসুন আর জীবিত নাই।
আচ্ছা, প্রশ্ন তো করতে দিলেন না যে আমি তো বলছিলাম যে বাজার বাড়বে কিনা।
রসুনের বাজার আর বাড়ব না কাকা, রসুন মরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বলার আগে বন্ধ করে দিলেন মুখ, যে না বলতে পারে কি করবো। আসলে এতটাই নির্মম অবস্থা রসুনের বাজার,
মনের কষ্ট বলি কি করবো, বেটাকে হ্যাঁ, এই বেটাকে অর্ধেক টাকা উঠবো না, অর্ধেক চালান লস হইব।
এই রসুন নিয়ে।
হ্যাঁ, এই রসুন
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
1 কেজি রসুন 45 টাকা। আমি 1 কেজি টমাটো কিনতে গেলে লাগে হইলে 80 টাকা, আর 1 কেজি রসুন 40-45 টাকা। তো এই বেটাকের কিছু আছে? এই রসুনের যারা কৃষক বা স্টক পার্টি, এরা তো মরে গেছে।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে কাকা, এই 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 যে ভোট রসুন
এটা ফরিদপুরের ভোট রসুন মানে একেবারে বাছাই করে না।
বাছাই কত কত যাচ্ছে?
হ্যাঁ, এটা 550 থেকে 60।
550 থেকে 60। আর এটা কত যাচ্ছে?
এটা নাটোর রসুন 45 থেকে 50।
আর নাটোরের এই সাইজটা কত কত বিক্রি হবে তাহলে?
ওইটা হয়তো 55 60।
55-60 টাকা বিক্রি হবে। আচ্ছা, এখন আমাদের দেশে যে নতুন যে রসুন আসার কথা, আসলে কতদিনের ভিতরে আসবে?
নতুন রসুন আসার দেরি আছে আরও 2 মাস,
2 মাস।
2-2.5 মাস। আরে ফাল্গুন মাসে আগে উঠে যাইব নতুন রসুন।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। প্রিয় দর্শক, ব্যাপারী কৃষক আর ব্যবসায়িক আসলে মুখোমুখি হয়েছেন।
কয় মাস লাগবে কাকা?
এই 2.5 মাসের পরেই এসে পড়বো,
চলে আসবে। আচ্ছা কাকা, নতুন সিজনে তো এগুলো 115 টাকা কেজি দরে বিক্রি চলছে। এই যে পুরাতন এখন যে রসুনগুলো
এটা নতুনের সময় ভালো দাম ছিল, এটা 80, 85, 90 বিক্রি হয়েছে, আর এখন বেচতেছে অর্ধেক দামে, অর্ধেক নাই, অর্ধেক নাই।
বিক্রি হয়েছে, অর্ধেক নাই। এইটা আসলে এই যে এখানে যে একটা প্রফিট হওয়ার কথা ছিল, এখানে প্রফিট তো হচ্ছে না, আরে ইনভেস্ট হয়ে যাচ্ছে, তাই না?
ওটা হলো সবাই লোজার, স্টক পার্টি লোজার, চাষি লোজার, সবাই লোজার। রসুনটা এবার ফলন ভালো ছিল, কাটিং কম ছিল, যার জন্যে স্টক রাখছিল অনেক পার্টি, আর চাষিও স্টক রাখছে আশায় যে পরবর্তী যদি দাম বাড়ে, যদি দাম বাড়ে, কিন্তু তা হয় নাই, মধ্যেই তারও লস হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে কাকা, আর একটু জানার চেষ্টা করছি, আসলে আমাদের গভর্নমেন্ট আসলে নজর দেওয়া উচিত ছিল কিনা আসলে রসুনের বাজারে?
গভর্নমেন্ট এটা অবশ্য উচিত ছিল, কিন্তু মেন কথা হলো এটা কে তার উপরে মেসেজ করে? গভর্নমেন্ট কী করবে? গভর্নমেন্ট তো আর বাইরে থেকে আমদানি করে নাই। চায়না রসুনটা সারা বছরই আমদানি থাকে, এবার চায়না রসুনটাও সংকট।
না না, আমাদের দেশে যে সরকার রয়েছেন কিংবা এখন তো উপদেষ্টার দায়িত্বে আছেন, ওনারা চাইলে কি আসলে বাজারটাকে আসলে কিংবা কৃষকের যে দাম, ন্যায্য দাম, সেটা মানে পাওয়া দিতে চেষ্টা করলে হবে না?
না, এটা তো পাবলিকের ওপরে করলাম না, পাবলিকের উপরে মেসেজ করে, এটা সরকারের কোনো হাত নেই। এখানে সরকার কি বাড়াইবো? সরকার তো চাইবো যে যত কম খাইতে পারে জনগণের লিগে ভালো, কিন্তু এখন তো একবারই কমে গেছে। এখন সরকারের এটা নিয়ে আর কোনো মাথা ব্যথা নেই, কোনো মাথা ব্যথা নেই।
আচ্ছা, এই রসুন নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আচ্ছা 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 আচ্ছা। পেঁয়াজ নিয়ে এখন কোনো মাতামাতি আছে?
পেঁয়াজ নিয়ে মাথা ব্যথার মধ্যে এখন হয়তো হঠাৎ করে দাম বাড়ছে, আবার এক সপ্তাহ পর কমে যাইবি। এখন এই এক সপ্তাহের লিগে আর বেটা মাথা ব্যথা করে লাভটা কি?
আচ্ছা
সারা বছরই তো দাম ছিল, তখন তো মাথা ব্যথা করে নাই, বা আনে নাই, কেউ ঝুঁকি নেয় নাই, বা এলসি মেলসির কোনো পাস দেয় নাই। তো যদি এক মাস আগে দিত তখন তো আর আজকে তো এই 100 টাকা বাজার হইতো না, তাহলে তো পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণে থাকতো, 70 থাকতো বা 60 থাকতো।
আচ্ছা,
তাই যেমন দেয় নাই, তাহলে এখন আর এই এক সপ্তাহ 10 দিন লেগে দেবে না।
দিবে না।
আর এখন বর্তমানে না দেওয়াই ভালো, এখন দিলে কৃষকের ক্ষতি হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা ঢাকা থেকে।